তোর স্বামীর জন্য রোজ রোজ ভাত রান্না করি নাকি? প্রতিদিন রাতে এসে বসে থাকে, লজ্জা শরম কিছু নেই নাকি? সে কি ভাত চাইছে মা? না চাইলে তো আমরা বুঝি। তাছাড়া ড্রয়িং রুমে বসে থাকলে ডাইনিং রুমে বসে কিভাবে খাবো আমরা? আমার সঙ্গে যেভাবে কড়া কথা বলো সেভাবে ওর সঙ্গে বলতে পারো না মা? আমি তো পছন্দ করে বিয়ে করিনি, তোমাদের পছন্দের ছেলে। আমার হয়েছে যত জ্বালা। তোর বাবা নিজের রুমে বসে বকবক করে, সে নিজেও কিছু বলতে পারে, কিন্তু তা না করে সবকিছু আমার উপরে। সত্যি করে বলো তো মা, তুমি আর বাবা আমাকে কি আর ওর সঙ্গে সংসার করতে দেবে না? পাগল নাকি তুই? তোর বাবা ডিভোর্সের সকল ব্যবস্থা করতে বলেছে উকিলকে। তাহলে কি আমি ওর সামনে গিয়ে আজকে সরাসরি বলে দেব যে আর কোনোদিন আমাদের বাড়িতে যেন না আসে, তার ডিভোর্স পেপার সে বাসায় পেয়ে যাবে? বলবো মা? পারবি জেসি? সেটাই বলে দে, প্রতিদিন আর সহ্য করতে পারছি না। ঠিক আছে, যাচ্ছি আমি, বলেই ড্রয়িং রুমের দিকে গেলাম। বাহার ড্রয়িং রুমে বসে বসে সকালবেলার পুরনো পত্রিকা খুলে পড়ছে। আমি তার সামনে যেতে সে দাঁড়িয়ে গেল। ওরা বাসা থেকে চলে আসার পর এটাই আমাদের প্রথম দেখা। সে ঠিক প্রতিদিনই আসে, কিন্তু আমি কোনোদিনও সামনে আসি না। সেই চেহারা নেই, চোখগুলো কেমন কোটরে ঢুকে গেছে, সম্পূর্ণ পোশাক যেন অন্যরকম। এভাবে এর আগে কখনো দেখিনি ওকে। আমি বসতে বসতে বললাম, কেমন আছো? ভালো। চা নাস্তা করা হয়েছে? শুধু চা দিয়েছিল। তো বাসায় যাবে কখন? প্রতিদিন এত রাত করে বাসায় থাকো, বিরক্ত লাগে না? না, আর তোমার জন্য তো অপেক্ষা করি। তুমি সামনে এলে তো বসে থাকতে হতো না। আমার সঙ্গে তুমি কথা বলো না কেন? কথা বলতে ইচ্ছে করে না তাই বলি না। তোমার নাম্বার বন্ধ রেখেছো? হ্যাঁ। তাহলে বুঝতেই পারছো তোমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে নেই বলেই তো বন্ধ। আমার ভুল হয়ে গেছে। কিসের ভুল বাহার? আজব কথা বলিও না। তাহলে আমাকে রেখে এখানে কেন আছো? তুমি কি আমার সঙ্গে থাকবে না জেসি? না বাহার, তুমি তো জানো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা আমার বেশ পছন্দের। আজও তোমার সামনে আসার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তুমি প্রতিদিন রাতে এসে বসে থাকো, বিশ্রী লাগে। আমার কি করা উচিত? তুমি কি জানো মা বাবা সবাই তোমার প্রতি খুব বিরক্ত? হ্যাঁ জানি, কিন্তু তুমি তো আমাকে পছন্দ করো, ভালোবাসো, তাই আসি। যদি বলি আমিও তোমার প্রতি খুব বিরক্ত, তবে কি আর আসবে না? মনে হয় আসবো না, কিন্তু আমি জানি তোমার কোনোদিনও বিরক্ত আসবে না। তোমার জানায় ভুল আছে, আমি তোমাকে এখন খুবই বিরক্ত মনে করি। না হলে অনেক আগেই তোমার সঙ্গে চলে যেতাম, না হলে একা একা বাসায় যেতাম। বাহার আমার এমন কর্কশ কথা শুনে একেবারে চুপচাপ হয়ে গেল। কিছুক্ষণ পর মৌনতা ভেঙে বললাম, একটা কথা বলবো? হুম বলো। তুমি আর এসো না, বাবার এক বন্ধুর সঙ্গে বাবা আমাদের বিষয়ে কথা বলছেন, তিনি মনে হয় শীঘ্রই ডিভোর্সের সকল কাগজপত্র নিয়ে আসবে। আমার মুখে ডিভোর্সের কথা শুনে বাহারের চোখ দুটো ছলছল করে উঠল। চোখের কোণে এক ফোঁটা অশ্রু আমি স্পষ্ট দেখতে পেলাম। ঢোক গিলে বলল, তোমার ইচ্ছে থেকে ডিভোর্স হচ্ছে? আমি বললাম হ্যাঁ। আবার কিছুক্ষণ নীরবতা। তারপর একটু পরে চোখ মুছে বাহার বলল, আমার অপরাধ কি জানতে পারি? তোমার কোনো অপরাধ নেই, তুমি অতিরিক্ত ভালো মানুষ, আর সেটাই তোমার সমস্যা। তবে বাবার সমস্যা হচ্ছে তুমি যে পেশায় আছো সেটা বাবার স্ট্যাটাসের সাথে যায় না। তোমাকে কতবার বলেছি আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, তুমি তোমার বাবার ব্যবসা ছেড়ে আমার বাবার অফিসে জয়েন করো। আমি আমার পেশাকে সম্মান করি, তাই সে পেশা ছেড়ে আমি পারবো না শ্বশুরের অফিসের কর্মচারী হতে। আমাকে ধরে রাখার জন্য তোমার কি উচিত ছিল না বাবার কথা শোনা, আমি আত্মসম্মানবোধ বিসর্জন দিয়ে পারবো না শ্বশুরের গোলাম হতে, এটাই সমস্যা। যাই হোক, আমি তোমার কাজের প্রতি শ্রদ্ধা করি, তাহলে আমার সঙ্গে চলো। সেটা সম্ভব না, আগেই বলেছি। বাবার যেমন সমস্যা, আমারও তেমন কিছু সমস্যা আছে তোমার বাসাতে, তবে তা আমি বলতে চাই না। আচ্ছা ঠিক আছে, তুমি এখন চলে যাও, আর কোনোদিনও আসার দরকার নেই। ভাত খেয়ে যাই? না, বাসায় গিয়ে খেও। তোমার জন্য এখানে অতিরিক্ত রান্না করা হয় না, তোমার জন্য তো হয়। সেখান থেকে না হয় একটু খেতে দিলে। আমি ধমক দিয়ে বললাম, বাহার, অদ্ভুত কথাবার্তা সব। আচ্ছা সরি, এমনিতেই ফাইজলামি করেছি। তো ভালো থেকো সব সময়। বাহার উঠে দাঁড়িয়ে গেল। ড্রয়িং রুম থেকে বের হয়ে দরজার সামনে আসলো। দরজা খুলে একাই বের হয়ে গেল। আমি দরজা বন্ধ করার জন্য এগিয়ে গেলাম। পেছন থেকে ডাক দিয়ে বললাম, বাসায় রান্না করো নাকি হোটেলে খাও? বলল, কোনোটাই না, হোটেলের খাবার সহ্য হয় না, আর বাসাতে কেন যেন রান্না করতে ইচ্ছে করে না। সারাদিন শুকনো খাবার খেয়ে চলে যায়, আর রাতে তো তোমাদের বাসায় খেতাম। আজ থেকে অন্য ব্যবস্থা করতে হবে। বাহার সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। আমি দরজা বন্ধ করে নিজের রুমে চলে গেলাম। ঘন্টাখানেক পরে বাবার চিৎকারে রুম থেকে বের হলাম। বাবা বলল, ইচ্ছে করে চাবি ফেলে গেছে, চাবি নেবার বাহানা ধরে আবারও আসবে। বললাম, কি হয়েছে বাবা? বাহার তার বাসার চাবি ফেলে গেছে মনে হয়। তাহলে চিৎকার করো কেন? এলে আবার দিয়ে দেবে, তাতেই তো হয়ে যায়। কোনো দরকার নেই, চাবি নিচে গিয়ে দারোয়ানের কাছে রেখে আসবে, সে এলে দারোয়ান তাকে চাবি দিয়ে দেবে। আমি চুপচাপ রুমে গেলাম। বাবা চাবি নিয়ে চলে গেছে নিচে। অন্ধকার রুমে এক কোণে বসে জীবনের হিসাব মিলাতে লাগলাম। বাহার আমাকে কতটা ভালোবাসে, আমি তাকে কতটা ভালোবাসি। মাঝে মধ্যে বাবার সম্মানের কথা মাথায় নিয়ে বাহারকে ভুলে যাবার চেষ্টা করি। পরক্ষণে মনে পড়ে সেদিনের কথা, যেদিন আমি বাহারের হাত ধরে পালিয়ে যাওয়ার জন্য ইফতি কফি হাউসে বসেছিলাম। বারবার দরজার বাহিরে দিয়ে দেখতে লাগলাম কখন বাহার আসবে। কিছুক্ষণ পরে বাহার এসেছিল। আমার পাশে বসতেই আমি তাকে বলেছিলাম, এতক্ষণ দেরি করলে কেন? জীবনের হিসাব মিলাচ্ছিলাম। তুমি আমাকে কফি হাউসে বসিয়ে রেখে জীবনের হিসাব মেলাচ্ছ মানে? দেখো জেসি, আমি গরিবের ছেলে, পড়ালেখাও বেশি দূর করিনি, ভবিষ্যতে যে একটা ভালো চাকরি পাবো তারও কোনো গ্যারান্টি নেই। তুমি আমার সাথে আমার ভাঙা ঘরে গিয়ে নিজেকে কিভাবে মানিয়ে নেবে? আমি তো সব জেনে শুনে তোমাকে ভালোবেসেছি, এখন আবার সব জেনে শুনে তোমার হাত ধরে পালিয়ে যাচ্ছি। আমি যদি তোমার কুড়ে ঘরে নিজেকে মানিয়ে নিতে পারি তাতে তোমার সমস্যা কি? দেখো জেসি, এখন তোমার আবেগ কাজ করছে। আমার ঘরে গিয়ে যখন চারপাশ থেকে অভাব তোমাকে ঘিরে ধরবে তখন হয়তোবা তুমি বিবেকের দংশনে ভুগবে। দেখো, আমি অত সব বুঝি না, আমি বাসা থেকে পালিয়ে এসেছি, আমি এখনই তোমার সাথে চলে যাব। আমি বলছিলাম কি, তুমি বাসায় ফিরে যাও, আর কিছুদিন ভাবো, তারপর না হয় ডিসিশন নিও। এই পাগলটা বলে কি, বাসায় ফেরা আমার পক্ষে কোনোভাবেই পসিবল না। কেন? কারণ আমি বাসায় এই চিঠি লিখে এসেছি যে আমি তোমার হাত ধরে পালিয়ে যাচ্ছি। আমার বাবা যে রাগী মানুষ, এখন আমি বাসায় গেলে নির্ঘাত আমাকে মেরে ফেলবে। তুমি কি চাও ওনারা আমাকে মেরে ফেলুক, অথবা আমি কোথাও গিয়ে আত্মহত্যা করি? না, তাহলে আমাকে এখনই কোনো কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করো, তারপর কোনো একটা বাসা ভাড়া নিয়ে সেখানে তোলো। দেখো, আমি যে টাকা ইনকাম করি তাতে বাসা ভাড়া দেবো কিভাবে, সংসার চালাবো কিভাবে? আমরা দুজনে গার্মেন্টসে চাকরি করে হলেও সংসার চালাতে পারবো। এখন এত কথা না, আগে কাজী অফিসে চলো। বলেই সেদিন আমি তার হাত টানতে টানতে কাজী অফিসে নিয়ে গিয়েছিলাম। সেদিন তার কোনো দোষ ছিল না, এক প্রকার আমি তাকে বাধ্য করেছিলাম বিয়ে করার জন্য, অথচ এর কিছুদিন পরে সে আমি পরিবর্তন হয়ে গেলাম। বাবা যখন আমাদের ভাড়া বাসার সন্ধান পেয়েছিল তখন আমি বাহারের প্রতি কিছুটা বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর তাই তো বাবা সেদিন যখন আমাদের বাসায় গিয়ে বাহারের সামনে আমাকে বলেছিল, চল জেসি, আমি তোকে নিতে এসেছি। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। কোনো বাবা কি তার সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে? মা কেমন আছে? তোর মা সারাদিন তোর জন্য কান্নাকাটি করে, তোর মাই তো বলেছে তোকে নিয়ে যেতে। হ্যাঁ জেসি, তুমি বাবার সাথে গিয়ে কিছুদিন ঘুরে আসো। এই বেয়াদব, তুমি আমাকে বাবা ডাকবে না। আমার সহজ সরল মেয়েটাকে ফুসলিয়ে পালিয়ে নিয়ে এসেছো। তোমাদের এই বিয়ে আমি মানি না, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। জেসি, বাবা এসব কি বলছে? আমার বাবা ঠিকই বলছে। তোমাকে বিয়ে করে আমি কি পেয়েছি? বরং তোমার সাথে জীবন যুদ্ধ করতে গিয়ে নিজের জীবনের স্বাদ আহ্লাদ সব মাটি করেছি। এইসব তুমি কি বলছো জেসি? আমার মেয়ে ঠিকই বলছে। চল মা এক্ষুনি, নিচে তোর জন্য গাড়ি অপেক্ষা করছে। বলেই সেদিন বাবা আমাকে এক কাপড়ে বাহারের ঘর থেকে নিয়ে এসেছিল। অথচ সেদিন স্বার্থপরের মতো আমি বাহারের সংসার ছেড়ে চলে এসেছিলাম। যেই বাহার আমাকে তার দৈন্য জীবনের সাথে জড়াতে চায়নি, আমি একরকম তাকে জোর করে কাজী অফিসে নিয়ে বিয়ে করেছিলাম। আবার সে আমি নিজের স্বার্থে তাকে ছেড়ে চলে এসেছি। কতটা স্বার্থপর আমি। না, এই চার দেয়ালের ভেতর আর নিজেকে বন্দি রাখা যাবে না। সব মেয়েদের একদিন না একদিন বাবা মাকে ত্যাগ করতে হয়, আর আমাদের বাঙালি নারীদের বিয়ে হয় একবারই। আমাকে বাহারের কাছে ফিরে যেতেই হবে। হঠাৎ মনে পড়লো বাবা তো বাহারের ঘরের চাবি দারোয়ানের কাছে রেখে এসেছিল। দারোয়ানের কাছ থেকে কি বাহার চাবি নিয়ে চলে গেছে? একবার গিয়ে দারোয়ানের সাথে কথা বলা উচিত। নানা চিন্তা করতে করতে আমি বসা থেকে উঠে ঘর থেকে বের হই। সিঁড়ি বেয়ে নামতে লাগলাম। তখন দেখলাম নিচ থেকে উঠছিল দারোয়ান শফিউল। শফিউল ভাই, আমার হাজবেন্ড কি এসেছিল? না, আসেনি এখনো। যদি আসে তাহলে তাকে চাবি দেওয়ার সময় বলবেন আগামীকাল সকালে আমি বাসায় যাব, সে যেন সকালবেলা আমাকে নিতে আসে। আমাদের বাসায় আসতে হবে না, রাস্তায় দাঁড়ালেই হবে। তুমি এসে আমাকে খবর দিলে আমি নিচে নেমে আসবো। আচ্ছা বলে দারোয়ান শফিউল উপরের দিকে উঠে গেল। আমি আমার নিজের বাসায় ঢুকলাম। পরের দিন সকালবেলা মায়ের ডাকে ঘুম থেকে উঠে শুনি বাড়ির দারোয়ান আমাকে ডাকছে। দারোয়ান কই? আমাকে বলল, তুই নাকি কাকে নিচে দাঁড়াতে বলেছিলি, সে নাকি কাকে দিয়ে তোর জন্য একটা চিঠি লিখে পাঠিয়েছে। চিঠিটা কই? দারোয়ানকে বলেছিলাম আমাকে দিতে, সে দেয়নি। আমি মনে মনে ভাবলাম বাহার হয়তো চলে এসেছে আমাকে নিতে, নিশ্চয়ই সে নিচে দাঁড়িয়ে আছে আমার জন্য। কাপড় চোপড় টুকটাক রাতে গুছিয়ে একটা ব্যাগে ভরে খাটের পাশে রেখেছিলাম। আমি যখন ঘর থেকে নেমে ব্যাগটা নিয়ে বের হতে চাইলাম তখন মা আমার হাতটি ধরে বলল, তুই কি বাহারের মতো আবার অন্য কাউকে ভালোবেসে তার সাথে নতুন করে সংসার পাতার আশায় দ্বিতীয় ভুল করতে যাচ্ছিস? না মা, আমি আমার আপন ঠিকানায় যাচ্ছি বলেই মায়ের কাছ থেকে হাতটি সরিয়ে ব্যাগ নিয়ে বের হলাম। মা অবাক হয়ে তাকিয়ে রইল। নিচে এসে শফিউলকে বললাম, বাহার কি এসেছিল? না, উনি আসেননি, একজনকে দিয়ে একটা চিঠি পাঠিয়েছে। চিঠিটা কই? শফিউল পকেট থেকে একটা সাদা কাগজ বের করে আমার হাতে দিল। তেমন কিছু লেখা নেই, শুধু লেখা আছে, অনেক দিনের ইচ্ছে ছিল ব্যস্ত শহর ছেড়ে কোনো এক নদীর চরে কিংবা জঙ্গলে ঘুরে বেড়াবো। আজ সেই ইচ্ছে পূরণ করার উদ্দেশ্যে রওনা হলাম। আল্লাহর কোরআনের বাণী মেনে দুজনের মুখোমুখি দেখার আশায় রইলা, যেখানে সবাই একদিন দাঁড়াবে। তবে একটাই আফসোস, তুমি কেন আমার সঙ্গে এমনটা করলে? সে উত্তরটা জানতে পারি নাই। চিঠির ভেতর কেমন একটা রহস্যের গন্ধ পেলাম। তাই আর কাল বিলম্ব না করে বাহারের খোঁজে বাহারের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পের শেষ অংশ দেখে নিশ্চয়ই আপনারা অনুমান করতে পেরেছেন বাহারের পরিণতি কি হয়েছে। আপনারা বাহারকে জেসির সামনে কি অবস্থায় দেখতে চান, জীবিত নাকি মৃত? আপনারা যেমনটি চান তা কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের দেয়া মতামতকে সম্মান জানিয়ে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব।